বুধবার উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ সঞ্জীবনী সেবা সমিতির উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন raiganj এর মুক্তির কাণ্ডারি নামের একটি স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক কৌশিক ভট্টাচার্য, সাংসদ কার্তিক চন্দ্র পাল, সঞ্জীবনী সেবা সমিতির সভাপতি সন্তোষ কুমার বেঙ্গানি সহ বিশিষ্ট অতিথিবৃন্দ। এদিন বিকেল 4টে থেকে রক্তদান জীবনদান নামের একটি অনুষ্ঠানটি রাত 8টা পর্যন্ত চলে। পাশাপাশি raiganj এর সাংসদ কার্তিক চন্দ্র পাল কি বলতে চেয়েছেন শোনাবো।
উপর একটা সেমিনার হলো, কি বলবেন আপনি সাংসদ হিসেবে এখানে?
রক্তদান মহৎদান, রক্তদিন জীবন বাঁচান। আপনার এক ফোঁটা রক্ত বাঁচিয়ে দিতে পারে একটা মুমূর্ষু রোগীর প্রাণ। আমাদের কালিয়াগঞ্জের সঞ্জীবনী সেবা সমিতির পরিচালনায় আজকে রক্তদান নিয়ে একটা কর্মশালা ছিল। সেখানে আমাদের ব্লাড ব্যাংকের বিভিন্ন প্রতিনিধি এসেছিলেন, তার সাথে যারা সারা বছর রক্তদান করে থাকে সমস্ত সংস্থা এসেছিলেন এবং সেখানে আমাদের রক্তদান করা উচিত এবং রক্তদানের প্রয়োজনীয়তা, রক্তদান করলে কি কি আমাদের উপকারিতা, সব কিছুই এখানে ডিসকাশন হলো। এবং আমি যুব সমাজকে আহ্বান করব যে আসুন আমরা সবাই মিলে রক্তদান যে উৎসব, সেই উৎসবে আমরা সামিল হই, কারণ রক্তের কোনো বিকল্প নেই, এটা কোনোভাবে তৈরি হবে না। এবং তার সাথে আমি আবেদন রাখব, নেশামুক্ত সমাজ গড়ার ক্ষেত্রে আমরা সবাই মিলে আমাদের যে সামাজিক যে প্রকল্পগুলো রয়েছে তার মধ্যে রক্তদান একটা অপরিপূর্ণ, সেখানে আমরা এগিয়ে আসি। এবং তার সাথে আজকের এই কর্মশালা আগামী দিনে যেন আরও হয় এবং তার সাথে আমাদের ব্লাড ব্যাংকের যে রক্তের চাহিদা আছে, আমরা সবাই মিলে কি মাতৃশক্তি কি আমার যুব সমাজ, আমরা সবাই মিলে এগিয়ে আসব। আমাদের জেলার যাতে রক্ত সংকট না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখব।
তবে রক্তদান করার প্রবণতা উত্তর দিনাজপুরে যে ক্রমান্বয়ে বাড়ছে, বুধবারের অনুষ্ঠানই তার প্রমাণ। উত্তর দিনাজপুরে কালিয়াগঞ্জের শান্তি কলোনির সারদার শিশুতীর্থ বিদ্যালয় ঘুরে সত্যেন মহন্তের রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन भयो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।